নমস্কার, প্রত্যেককে স্বাগতম। আলোচনা করব 2024-এর মার্চ মাসের রাশিফল নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024-এর মার্চ মাস উত্থান পতন, ভালো মন্দ সমস্ত বিষয় নিয়ে আমরা চর্চা করব। সবার প্রথমে চলুন হেলথ নিয়ে শুরু করা যাক। আর আপনারা জানেন আপনাদের রাশাধিপতি বর্তমানে তুঙ্গ অবস্থায় আছে। তাছাড়াও আপনাদের রাশিতে কিন্তু একটি বিশেষ অ্যাসপেক্ট আমরা দেখতে পাই, যেটি হলো শনি। শনি মহারাজ আপনাদের রাশিতে দশম দৃষ্টি দিচ্ছেন। যদিও এই পরিস্থিতিতে কিছু ব্যথার সমস্যা, কিছু অস্থিগত প্রবলেমের জায়গা, দাঁতের সমস্যা অনেকেই ফিল করছেন। অ্যাডিশনালি কিছু প্রবলেম যেটা ডাইজেস্টিভ অর্গান থেকে শুরু করে বেশ কিছু আদার্স বিষয়ের সাথে কানেক্টেড আছে বলে আমার মনে হয়। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি 2024-এর মার্চ মাসেও আপনাদের হেলথের কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। যারা সার্জারি বাদ দিয়ে অন্য কোনো মেডিকেশনের মধ্যে রয়েছেন, অন্য কোনো ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রেও একটা পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই রয়েছেন যারা বর্তমানে আইভিএফ বা আইইউআই ইত্যাদি প্রসেসের মধ্যে দিয়ে কন্টিনিউ করছেন এবং খুব টেন্সড রয়েছেন যে বিষয়টা সাকসেসফুল হবে কিনা। দেখুন, আপনাদের ডক্টরবাবুরাও আপনাদের পরামর্শ নিশ্চিতভাবেই দিয়েছেন যে মানসিক চিন্তা বা দুশ্চিন্তা বা নেগেটিভ থটস না করতে। আমার পরামর্শটাও অনেকটা তাই থাকছে। এবং তার সাথে একটা spiritual activities, if you want you can continue. আপনারা আদ্যাস্তোত্রমটা পাঠ করুন, কন্টিনিউয়াস বেসিসে পাঠ করুন। আমার মনে হয় এটি একটি ভালো উপাচার হতে পারে। আচ্ছা, এর সাথে সাথে আমি বলবো যাদের হেলথের ক্ষেত্রে থেকে সমস্যা বেশি হচ্ছে মানসিক ক্ষেত্রে এবং প্র্যাকটিক্যালি আপনাদের মেন্টাল জায়গাটা কিন্তু প্রচুর ডিস্টার্ব রয়েছে বর্তমানে। কেননা আপনাদের যে রাশির পঞ্চম ভাবে সেখানে উপস্থিত রয়েছেন রাহু, রাহুর অ্যাসপেক্ট থাকে, পঞ্চম নবম অ্যাসপেক্ট রয়েছে, যার একটি আপনাদের রাশির উপরেও রয়েছে। অ্যাজ এ রেজাল্ট আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে বৃশ্চিক নানা রকম দুর্ভাবনার মধ্যে রয়েছেন, সন্তানজনিত দুর্ভাবনার মধ্যে প্রচুর জাতক জাতিকারা রয়েছেন। একই সাথে অ্যাডিশনালি সম্পর্কের জটিলতা নিয়েও ভুগছেন। অনেকেই ভেবেছিলেন যে রাহু কেতুর সঞ্চারটা কেটে যাবে, এবং দেখুন সঞ্চার তো আগের থেকে একটা অন্য জায়গায় এসেছে। কিছু কিছু ক্ষেত্রে ডেফিনেটলি আমরা বেটার রেজাল্ট পেয়েছি এবং এখনও পাবো।
কিন্তু সব ক্ষেত্রে কোনোভাবেই কি সম্পূর্ণ ভালো ফল আমরা পেতে পারি? না, সেটি হবে না বা হওয়ার কথা নয়। তো এখানে গিয়ে লক্ষ্য করা যায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, যাদের অন্ততপক্ষে মেন্টাল কন্ডিশনের ক্ষেত্রে কিছুটা ডিটোরিয়েশন রয়েছে, মানসিক উদ্বিগ্নতা, টেনশন এগুলো কন্টিনিউ রয়েছে, আমি মনে করি এই জায়গাটা কিছুটা হলেও রেকটিফাইড হবে। পূর্ণাঙ্গ রেকটিফাইড হবে না, কিছু মেডিকেল ট্রিটমেন্ট, কিছু কাউন্সিলিং এগুলোর প্রয়োজন থাকছে। তো যারা কাউন্সিলিং করছেন, মেডিকেল ট্রিটমেন্ট বা মেডিকেল প্রসিডিওরের মধ্যে আছেন, I strongly believe it will give a great result or it will give a good result. আর যারা কাউন্সিলিং করছেন, কনসালটেশন করছেন, একটা দুটো কাউন্সিলিং হয়তো সাইকোলজিক্যাল কাউন্সিলরের কাছ থেকে নিয়েছেন, তারপরে স্টপ করে দিয়েছেন, তারপরে আর এগোচ্ছেন না, ঠিক আছে, আগের থেকে বেটার, কিন্তু এটা পূর্ণাঙ্গ কিওর করা প্রয়োজন। তাই বলবো যে যে কোনো ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট পুরোটা বা সম্পূর্ণটা না করে আমার মনে হয় না যে সেটাকে লেফট করা উচিত হবে যদি আপনার রাশিটা বৃশ্চিক হয়ে থাকে। বৃশ্চিকের ক্ষেত্রে পরের matter definitely finance, and second হাউসের লর্ড তিনি সিক্সথে রয়েছেন, ফাইন্যান্স খুব খারাপ জায়গায় নেই। অন্তত আমি মনে করি না বৃশ্চিকের ফাইন্যান্সের জায়গাটা এখন খুব নেগেটিভ রয়েছে। উপরন্তু আমি স্ট্রংলি মনে করি বৃশ্চিকের ফাইন্যান্সিয়াল জায়গাটা আস্তে আস্তে স্ট্রং হচ্ছে এবং আরও স্ট্রং হবে। বৃশ্চিকের ফাইন্যান্সিয়াল জায়গাটায় প্রভূত পরিমাণে পজিটিভিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। অ্যাজ এ রেজাল্ট দেখা যাবে যে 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 ক্ষেত্রে আপনাদের বর্তমানে একটু উনিশ সিচুয়েশন চলছে, সেই ক্ষেত্রগুলোকে যথেষ্ট পজিটিভ একটা জায়গায় নিয়ে যাওয়া যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। অর্থাৎ বৃশ্চিকের এই জায়গাটি কিন্তু আমি ব্যক্তিগত স্তরে মনে করি পজিটিভ, আমি ব্যক্তিগত স্তরে মনে করি ধনাত্মক দিকে যাবে। বৃশ্চিকের এই সংযোগটা যথেষ্ট শুভ বা শুভ ফল প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবার যে প্রশ্নটা আমাদেরকে বারবার আসছে সেটি হলো বৃশ্চিকের অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে কোন থেকে? কর্মজীবন থেকে। দেখুন, কর্মজীবন একটা পার্ট, যেটা থেকে আপনি একটা কনস্ট্যান্ট আর্নিং করছেন, যেটা কন্টিনিউ হচ্ছে। কিন্তু ডেভেলপমেন্ট হবে তখনই যখন আপনার একটা সোর্স অফ the income বাড়বে, বা যখন আপনার কোনো একটা মাধ্যমের অর্থ যেটা বর্তমানে আপনার হাতে নেই, এটা গচ্ছিত আছে, বা কোনো একটা সম্পত্তি যেটা আপনি দীর্ঘদিন ধরে ভাবছেন বিক্রি করবেন, সেই জায়গাগুলোকে রেকটিফাই করার যে অবকাশ, সেই জায়গা থেকে একটা বেটার ফলাফল পাওয়ার যে সম্ভাবনা, সেটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। সো এই একটা মাস আপনাদের কাছে হাই চান্স থাকবে যাদের বিক্রি করা নিয়ে কোনো কথা চলছে, বিক্রি করতে পারেননি, যারা বিক্রি করার কথা ভাবছেন কিন্তু এখনও সাকসেসফুল হননি, এই ধরনের ক্ষেত্রে আমার মনে হয় পজিটিভ বার্তার জায়গা বাড়বে, পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। বৃশ্চিকের আরেকটা কথা বলবো, অনেকেরই হয়তো কিছু ইনকাম ট্যাক্স রিলেটেড প্রবলেম, হঠাৎ করে একটা সাডেন সমস্যা আসা, হঠাৎ করেই কিছু চুরি হয়ে যাওয়া, হঠাৎ করে দেখা যাবে যে কিছু প্রবলেমের জায়গা আপনি ফেব্রুয়ারিতে ফিল করেছেন বা জানুয়ারির শেষে ফিল করেছেন যে হঠাৎ করে একটা টাকা নষ্ট হয়ে গেল, হঠাৎ করে এমন একটা সিচুয়েশন চলে আসলো যেখানে আপনার জিনিসপত্রগুলো হারিয়ে গেল, চুরি হয়ে গেল। তো এই ধরনের সিচুয়েশানে যারা পড়েছেন, দেখুন রেকটিফাই তো এভাবে হয় না, ধীরে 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 কিন্তু বিষয়টাকে সমাধান করার মতো অবকাশের জায়গা আমার মনে হয় আপনি তৈরি করতে পারবেন, তার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। বৃশ্চিকের এর পরের যে বিষয়টা নিয়ে আমাদের চর্চা করতে হবে সেটা হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমানে যাদের সমস্যাটা মূলত রয়েছে সহোদরের সাথে রিলেশনশিপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে, সহোদরের সাথে সম্পর্ক মেনটেন করার ক্ষেত্রে, এবং আপনি অনেকভাবেই ভাবছেন সম্পর্কটা নিয়ন্ত্রণ করব, সম্পর্কের জায়গাটা ঠিক করব, কিন্তু কোনো একটা কারণবশত আপনি সেই জায়গাটাকে ঠিক করতে পারছেন না। আমি মনে করি বৃশ্চিকের এই ধরনের বিষয়বস্তুর জায়গাগুলোকে অনেকটা রেকটিফাই করা যাবে এবং সম্পর্কের যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো থেকেও ভালো ফলাফল আসবে। মানে এটা নয় যে শুধুমাত্র সম্পর্কের জায়গা থেকে আপনার নেগেটিভিটি আসবে, এটা নয় শুধুমাত্র সম্পর্কের জায়গাগুলো যেভাবে ডিটোরিয়েট করছে সেভাবেই ডিটোরিয়েশন করবে। অনেকের বার আপনারা জানেন যে আপনাদের একটা মনের ইচ্ছা ছিল, একটা মনোবাসনা ছিল, বলা যেতে পারে যে একটা কামনা ছিল যে এই বিষয়টা কমপ্লিট হয়ে গেলে এই পুজো দেব বা অমুক এক জায়গায় যাব, কিন্তু কোনো একটা কারণবশত সেটা আপনি কন্টিনিউ করতে পারেননি, কোনো একটা কারণবশত সেটা আপনি কন্টিনিউ করতে পারছেন না। এই ধরনের ক্ষেত্রে আমার মনে হয় রাশি হিসেবে, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক, কন্টিনিউয়েশনের জায়গা থাকবে এবং আপনার উচিত এই যে পুজোগুলো বা কোনো একটা প্রার্থনা ছিল আপনার, সেটা ডিউ থাকতে পারে, যদি এরকম কিছু ডিউ থাকে সেটাকে কমপ্লিট করুন। আমার মনে হয় এটি শুভ ফল দেবে এবং আপনার মানসিক চিন্তাটাকে অনেকটা কমাবে। আচ্ছা, এর সাথে সাথে আরেকটা বিষয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি বলতে চাই, সেটা হলো অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা বর্তমানে কিছু জটিলতার মধ্যে পড়েছেন। দেখুন, যদি কোনো লিটিগেশনের সমস্যা অন্য দিক থেকে আপনার উপরে আসে সেক্ষেত্রে সলিউশনের জায়গাটা অনেক বেশি। যেমন ধরুন ডিভোর্স রিলেটেড প্রবলেম আপনার অপোনেন্ট আপনার বিরুদ্ধে করেছে, কোনো একটা লিগাল বা বিষয়বস্তুর সাথে আপনি যুক্ত হয়েছেন, অপোনেন্ট আপনার বিরুদ্ধে স্টেপ নিয়েছে, এই ধরনের ক্ষেত্রে এক ধরনের ফলাফল প্রাপ্তির সম্ভাবনা। দ্বিতীয়ত, আপনি কোনো স্টেপ নিয়েছেন, এক্ষেত্রে কিন্তু নেগেটিভ ফলের সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। সেখানে হয়তো আপনি আপনার যে ইপসাটা চাইছেন এবং সেখানে হয়তো আপনার ক্লেমিংয়ের মধ্যে কোনো গলদ আছে, কোনো রং ইনফরমেশন আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন বা জটিলতার মধ্যে পড়ার অবকাশ লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় এই জায়গাটি নিয়ে যথেষ্ট পরিমাণে ভাবার প্রয়োজনীয়তা থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এর পরের ডেভেলপমেন্ট নিয়ে যদি আমাদের আলোচনা করতে হয় বা এর পরের ম্যাটারটা নিয়ে আমাদের আলোচনা করতে হয়, সেটা ডেফিনেটলি এডুকেশন। অ্যান্ড ফোর্থ হাউসের লর্ড যে কিনা স্যাটার্ন, সে ফোর্থেই বসে আছে বাট ছায়া তৈরি করে। আপনারা জানেন যে বিগত 1-1.5 বছরের মধ্যে যে সময়কালটা চলছে, এডুকেশন লাইফটা বেশ প্রবলেমেটিক। হ্যাঁ, মনের জোর আছে, এগোচ্ছেন, আবার পিছিয়ে যাচ্ছেন, আবার এগিয়ে যাচ্ছেন, আবার পিছিয়ে যাচ্ছেন। তো এই ধরনের একটা সমস্যা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু বারংবার চলছে। তো যারা এই ধরনের প্রবলেমের মধ্যে রয়েছেন, এগোচ্ছেন, পিছিয়ে যাচ্ছেন, প্রবলেম আসছে, আবার সলভ হচ্ছে, আবার দীর্ঘমেয়াদী চলছে, মানে আপনি খুব কনফিউজ যে আদৌ এডুকেশন কমপ্লিট হবে তো, আদৌ এই প্রবলেমগুলোকে সলিউশন করে এগিয়ে যেতে পারবেন তো, এরকম বিষয়বস্তু নিয়ে আপনি খুব কনফিউজ রয়েছেন, খুব চিন্তার মধ্যে রয়েছেন। দেখুন, আপনি যদি আমায় প্রশ্ন করেন একটা কথাই যে দাদা এই বিষয়গুলো সলভ হবে, ইয়েস অর নো, আমি উত্তরটা দিয়ে দিই, সলিউশনের জায়গা আছে, এই প্রবলেমগুলোকে সলভ করতে পারবে। বৃশ্চিকের এই ধরনের প্রবলেম সলিউশন করার সম্ভাবনাটা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি এবং আমি স্ট্রংলি মনে করি এই ধরনের যে যে জটিলতাগুলো আছে বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রে, সেটা সলিউশন হবে। যদি মার্চ মাসেই হবে কিনা এই প্রশ্নটা আসে, কিছুটা পসিবিলিটিস আছে, পূর্ণাঙ্গ পসিবিলিটিস নেই যে মার্চ মাসেই সমস্ত সমস্যার সমাধান হওয়া যাবে। তবে এখনও অনেকেই চেঞ্জ করার কথা ভাবছেন এবং ভুল চেঞ্জ করার কথা ভাবছেন। দেখুন, চেঞ্জ করা তো কোনো অসুবিধাজনক বিষয় নয়, তাই না? চেঞ্জ করা যেতেই পারে, কিন্তু চেঞ্জ যদি ভুল কারণে হয় তাহলে কিন্তু নানা রকমের ডিস্টারবেন্স আসে। চেঞ্জ করুন, কিন্তু একটা বিষয় মাথায় রেখে চেঞ্জ করুন যে এবার চেঞ্জ করে অন্তত আপনি সঠিক একটা জায়গায় যাচ্ছেন, সঠিক একটা মার্গে পৌঁছাতে পারছেন। কারণ এইভাবে চেঞ্জ করতে থাকবেন, কোর্সও কমপ্লিট হবে না, আপনার ইপসাও কমপ্লিট হবে না। তো আলটিমেটলি বিষয়টা কি, বিগ জিরো, আমরা যেখানে ছিলাম সেখানেই আছি, সলিউশন করতে পারিনি। এবং বাস্তুগত কিছু প্রবলেম বৃশ্চিককে প্রভূত পরিমাণে প্রবলেম দিচ্ছে, এখানে বাস্তুর কিছু রেকটিফিকেশনের দরকার থাকবে। এখানে ডেফিনেটলি কিছু কিছু কর্নার থাকে যেটা অত্যাধিক বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, বাস্তুতে প্রত্যেকটি দিকের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, শুধুমাত্র ঈশান কোণ বা শুধুমাত্র অগ্নিকোণ নিয়ে আমাদের পড়ে থাকলে হবে না, আলোচনাটাকে আরও স্পেসিফিক করতে হবে, আরও ফাইন টিউনিং দরকার এই পার্টিকুলার ইভেন্টগুলো নিয়ে আলোচনা করার ক্ষেত্রে। সেটা ডেফিনেটলি আমরা সময় সুযোগে নিশ্চিতভাবেই করব। বর্তমানে যে বিষয়টা কন্টিনিউ করা দরকার বা বর্তমানে যে বিষয়টা নিয়ে আমার মনে হয় ভাবার দরকার আছে, সেটা এবার রিলেশনশিপ। রিলেশনশিপের ক্ষেত্রে বৃশ্চিকের যেটা আমি প্রথমে শুরু করলাম ঘটনাটা দিয়ে, যে আমরা ভেবেছিলাম আরও অনেক বেটার দিকে যাবে, কিন্তু প্র্যাকটিক্যালি আপনি ভাবুন কোথাও যেন গিয়ে একটা খামতি যেটা ছিল একটা টাইমে, এখনও সেটি কিন্তু প্রযোজ্য, এখনও সেটি কিন্তু রয়েছে। অ্যাজ এ রেজাল্ট রিলেশনশিপের জায়গাটা ঠিক হতে চাইছে না, মানসিক উদ্বিগ্নতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ট্রাভেলিং বারবার বারবার আপনাদের কিন্তু আসছে। এই ধরনের ম্যাটারে আমি স্ট্রংলি মনে করি একটু হলেও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই ধরনের বিষয় থেকে একটু হলেও বেটার রেজাল্ট আমরা কিন্তু এক্সপেক্ট করব। আর একটা কথা আমি আপনাকে বলে দিই, সম্পর্কের মানুষটির সাথে যদি থাকতে হয় এই মুহূর্তেই কিন্তু ছাড়াছাড়ি করা যাবে না। সে যদি বলেও যে চলে যাও, দরকার নেই রিলেশনশিপের, আপনাকে কিন্তু একটু চুপ থাকতে হবে। এখানে যদি আপনিও অ্যাগ্রেসিভনেস দেখান, সে তো দেখাচ্ছেই, তাহলে ভালো ফল আমরা পাবো? ডেফিনেটলি না, আমরা কিন্তু ভালো ফল পাবো না। তাই আমার পরামর্শ এটাই যে আমরা এই বিষয়টিকে কন্টিনিউ যদি করতে চাই বা করব, সেক্ষেত্রে অবশ্যই নিজেকে একটু সুসংহত রাখবো এবং নিশ্চিতভাবেই কিছু কিছু সময় হয় না যে ভুলগুলো মেনে নিতে হয়। আমরা বুঝি ভুল হচ্ছে, একজন আমাকে ভুল জিনিস দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু সেটাকেও মেনে নিতে হয়। এটাতে হয়তো আলটিমেট গেনার হওয়া যায়। তো এই বিষয়টাকে একটু মাথায় রাখুন, আমার মনে হয় খারাপ হবে না। সন্তান নিয়ে বৃশ্চিকের যে সমস্যাটা, সেটা হলো মেডিকেল ট্রিটমেন্ট আপনি বুঝতে পারছেন হয়তো লাগবে অনেকের ক্ষেত্রে, যে সবার ক্ষেত্রেই মেডিকেল ট্রিটমেন্ট লাগবে এরকম নয়। তবে বৃশ্চিকের বর্তমানে যেহেতু পঞ্চমে রাহু, আর এই কারণে অনেকের হয়তো কিছু প্রবলেমও আছে অনেক মায়েদের, যেটা হয়তো কোনো অঙ্গের কোনো উপবৃদ্ধি, সিস্ট জাতীয় কোনো সমস্যা, তো এটা ভেরি কমন, এখন 70-80% ক্ষেত্রেই হতেই পারে। কিন্তু এটি নিয়ে অতিরিক্ত মানসিক টেনশন নেওয়ার কোনো দরকার নেই। সন্তান যোগ আছে, ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে, আদ্যা মায়ের কৃপাতে ডেফিনেটলি এখানে আপনি সমাধান পাবেন এবং আপনার ঘরেও একটা খুশির জায়গা আসবে। টাইমিং হয়তো এখন ম্যাচ করছে না, একটু হয়তো আপনার বার্থ চার্টেও 4, 8, 12-এর বা এই ধরনের হাউসগুলোর কিছু সিগনিফিকেশান আছে, একটু টাইম নিন। I strongly believe positive দিক আসতে পারে। চলুন এর পরের বিষয়টা নিয়ে আলোচনা করা যাক এবং বৃশ্চিকের কতটা এনহান্সমেন্ট পসিবল, সিগনিফিকেন্টলি পসিবল যারা কর্মজীবনে আছেন, and that's the most important factor যেটা নিয়ে আমরা এবার আলোচনা করব। 10,000 লর্ড আপনাদের রবি, সে কিন্তু অবস্থান করছে রাশি সাপেক্ষে চতুর্থে। রবি পঞ্চমে যাবেন, রাহু যুক্ত হবেন, গ্রহণযোগ তৈরি হবে 14 তারিখের পর। কি হতে পারে দেখুন, তিনটে ভাব নিয়ে আমরা আরো স্পেসিফিক আলোচনা করব, পঞ্চম ভাব, ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাব। পঞ্চম ভাব এর অধিপতি ষষ্ঠে বসে আছেন, ষষ্ঠপতি তিনি বর্তমানে বসে আছেন তৃতীয়ভাবে, চতুর্থে যাবেন এবং যিনি সপ্তমপতি শুক্র তিনিও কিন্তু অবস্থান করছেন তৃতীয়, তিনিও চতুর্থে যাবেন। ওভারঅল কর্মজীবনের ক্ষেত্রে খুব স্ট্রং নেগেটিভিটি লক্ষ্য করতে পারছি না, তার মানে absent of negativity that is equal to positivity. এখানে পজিটিভ আউটকাম থাকবে। কেমন কেমনভাবে থাকতে পারে? যারা চাকরি করেন তাদের বর্তমানে পরিবর্তনের জায়গা আর নেই, বর্তমানে কিন্তু পরিবর্তন এবার থামতে হবে, এক্ষুনি পরিবর্তন করার আর কোনো দরকার নেই, সেটা আবার পরের মাসে ভাবা যাবে যে পরিবর্তন করা যায় কিনা। দ্বিতীয়ত, অনেকেরই হচ্ছে কি যে কর্ম করছেন, প্রজেক্টে আপনার ভালো নাম, অফিসে আপনার নাম গান ভালোই হয়, হ্যাঁ উপরে উপরে ডেফিনেটলি, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, কিন্তু ফাইনালি গিয়ে আপনার যখন প্রমোশনের কথা হচ্ছে তখন গিয়ে আপনি কি খেয়াল করতে পারছেন প্রমোশন আর হচ্ছে না। প্রমোশন হওয়ার কথা ছিল আপনার, আপনার সহকর্মীকে দিয়ে দেওয়া হলো, এবং এটা নিয়ে আপনার মনের মধ্যে একটা অসন্তোষ আসবে, সেটা একদম স্বাভাবিক, এটা একদম ভেরি স্বাভাবিক ঘটনা, তাই না? কিন্তু প্রশ্নটা হলো এই জায়গাটাকে কি রেকটিফাই করা যেতে পারে? এপ্রিল অনওয়ার্ডস এই জায়গাটা রেকটিফাই করা যাবে, আপাতত এভাবেই চলবে। তবে নতুন কিছু যদি সুযোগ আসে সেটা নিয়ে ভাবা উচিত, পরিবর্তন করা উচিত। আর এক দেড় মাস পরে দেখুন, প্র্যাকটিক্যালি আপনি যদি এখনও কোনো সুযোগ পান সেটা সেই বাস্তবায়িত হতে হতে 2-3 মাস লেগে যাবে। তো ঠিক আছে, আমাদের টাইমিং কিন্তু ওভারঅল ম্যাচ করছে। আর যারা বর্তমানে চাকরি করছেন, হাতে অন্য চাকরি নেই, তবুও ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছেন, আমি একটাই আপনাদের অনুরোধ করব বা অ্যাডভাইস দেবো যে দুটো মাস কন্টিনিউ করুন এভাবে, তারপরে আমার মনে হয় অনেক প্রবলেম সলভ হবে। যদি না হয় আমরা ছেড়ে দেবো, আমরা নতুন কিছুর জন্য তখন চেষ্টা করব। আচ্ছা, আর একটা কথা আমি বলে রাখি, বৃশ্চিকের ক্ষেত্রে অনেকে এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন, পজিটিভ যাবে। অনেকে যুক্ত রয়েছেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে, পজিটিভ যাবে। যারা যুক্ত রয়েছেন ফাইন্যান্সে মানে ব্যাংকিং সেক্টরে আছেন, পজিটিভ যাবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পেট্রোকেমিক্যাল জাতীয় কর্মজীবনের সাথে, পজিটিভ যাবে। অর্ডিন্যান্স ফ্যাক্টরি যারা ডিফেন্সে আছেন, পজিটিভ জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি, বেশ পজিটিভিটি লক্ষ্য করতে পারছি। যারা ইন্স্যুরেন্স মানে টাইপ অফ ফাইন্যান্সের সাথে যুক্ত তাদেরও, যারা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স বা এই ধরনের কিছু কানেকশনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট থাকবে। ট্যুরিজম, মিনিস্ট্রি অফ ট্যুরিজম ইত্যাদির ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। যারা বাড়ি থেকে দূরে গিয়ে চাকরি করেন, গভর্নমেন্ট জবই করেন, স্থায়ী ওখানে কোয়ার্টার আছে, একটু সমস্যা হচ্ছিল অফিসিয়াল, সেই জায়গাগুলো কিছুটা রেকটিফাই হবে। যারা এমনিতে পড়াশোনা করছেন, চাকরি করছেন একই সাথে, মানে আপনি হয়তো MBBS complete করেছেন, হাউস স্টাফ হিসেবে চাকরি করছেন, তো তার সাথে MD বা MS এর ট্রাই করছেন, তাদের একটা ধনাত্মকতা লক্ষ্য করা যায়। বৃশ্চিকের এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা সেলফ প্রফেশন। অ্যান্ড সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিছু প্রলোভন আসতে পারে, যেটা আমি আগের অনুষ্ঠানেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই প্রলোভনটাকে কিন্তু সঠিক মার্গে নিয়ে আসতে হবে, মানে প্রলোভন আসবে আর আমি কি এগিয়ে গিয়ে সেই প্রলোভনটাকে ক্যাচ করে নেবো, এটা একদমই করা যাবে না। বুঝে শুনে তারপরে আপনাকে পা বাড়াতে হবে। যে প্রবলেমই আসুক, সলিউশন করা যায় যদি আপনার মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা থাকে। দেখুন, অনুরাধার ক্ষেত্রে লিগ্যাল বিষয়টা নিয়ে মানসিক চাপ থাকছে, যে কারণে আপনার প্রফেশনাল জায়গাটা সেইভাবে বিকশিত করার একটা অভাব থাকতে পারে। তবে বাকি দুটি নক্ষত্র, I mean Bishakha এবং ওদিকে চলে গেল জ্যেষ্ঠা, দুটি নক্ষত্রের ক্ষেত্রেই প্রভূত পজিটিভিটি আছে। IT সেক্টরে ডেভেলপমেন্ট আছে, যারা ফ্রিল্যান্সিং করছেন পজিটিভিটি থাকবে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার সাথে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেন, ভিডিও মেকিং করেন, ভিডিও এডিটিং করেন, ভয়েস ওভার করেন, এদের ক্ষেত্রে ধনাত্মকতা থাকবে। যে কোনো চ্যানেল যদি সেটা খাদ্যদ্রব্যাদির হয় এবং সেটা আলোচনা ভিত্তিক হয় এবং সেটা যদি আপনার সাথে অ্যাটাচ থাকে যে কোনো ধরনের activities, social activities, social experience, তাদের ধনাত্মকতা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি রাশি বৃশ্চিক আপনার হয়ে থাকে। এছাড়াও আমরা লক্ষ্য করতে পারবো ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়ছে, কনসালটেশন ওভারঅল ভালোই যাবে বলে মনে করা যায়। ব্যবসার কথা নিয়ে যদি বলতে হয়, ব্যবসার জায়গাটা আমি মনে করি 7 তারিখ পর্যন্ত যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো বাড়বে, সেই কারণে একটু আনস্টেবিলিটি থাকতে পারে। 7 তারিখের পর একটু স্টেবল হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। শুধু একটাই অনুরোধ, অতিরিক্ত প্রলোভনে বা বাংলা কথায় লোভে পড়ে কোনো পা দেবেন না। কোনো একটা সুযোগ এসছে, লোভে পড়লাম, লোভের বশবর্তী হয়ে প্রচুর টাকা ইনভেস্ট করে দিলাম বা কিছু টাকা ইনভেস্ট করে দিলাম, এই ধরনের বিষয়গুলো থেকে এড়িয়ে চলতে হবে। এবং আরেকটা কথা আমি বলবো, এই সময়ে কিন্তু আপনার একটু সাবধানে থাকতে হবে, বিশেষ করে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে, এবং একই সাথে আঘাত, রক্তপাত এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে একটু এড়িয়ে চলতে হবে। মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রেও যত্ন নিতে হবে 7ই মার্চের পর থেকে 31 মার্চ পর্যন্ত। এবার বিবাহিত জীবন নিয়ে কথা বলবো এবং একটাই কথা, যদি বিবাহিত জীবনকে অগ্রগতি করতে হয় একটু চুপ থাকতে হবে, লিগ্যাল স্টেপ এই মুহূর্তে না নেওয়াই ভালো। নতুন বিবাহের সংযোগ লক্ষ্য করতে পারছি, বিশেষ করে লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। দীর্ঘদিনের সম্পর্ক, পরিবার মানছে না, তার অসুবিধা হচ্ছে, কোনো একটা কারণে ম্যাচ হচ্ছে না, এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি জায়গা লক্ষ্য করা যায়। দেখুন, আজকের মূলত আলোচনার বিষয়বস্তু ছিল বৃশ্চিক রাশির 2024-এর মার্চ মাস। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।